রাজ্যের বিভিন্ন প্রান্তে সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে শুধু নয় রাজ্যের বাইরেও সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে কোনো জায়গায় লিঙ্গুইস্টিক মাইনরিটি তো কোনো জায়গায় রিলিজিয়াস মাইনরিটি এ আক্রমণ চলে যাচ্ছে আক্রমণ বন্ধ করার জন্য আমাদের রাজ্যের মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটা জানার জন্য এবং একে ইতিপূর্বে আমি বেশ কিছু বিষয়ে মাইনোরিটি কমিশনকে চিঠি করেছি কিছু প্রতি পেয়েছি সেটার প্রোগ্রেস কি আছে সেটাও জানার জন্য আজকে এখানে এসেছি এখানে একটা ডেপুটেশন দিয়ে আপনারা জানেন ডালদের ঘটনাটা যার বাড়ি ঘুটিয়ারি শরীফে নিঃশংসভাবে খুন করলো যারা তারা এখনো অনেক গ্রেফতার হয়নি সেক্ষেত্রে মাইনরিটি কমিশনের ভূমিকা কি সেটাও জানতে চেয়েছি বনগাঁতে পুলিশের মারে অভিযোগ এক বিদ্যার মারা গিয়েছে সেক্ষেত্রে মাইনরিটি কমিশন কি ভূমিকা পালন করেছে সেটাও জানতে চেয়েছে মা মাল্লা থেকে মাল্লার বাড়ি ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল উড়িষ্যাতে শুধু কাজ কথা বলার জন্য আর লিঙ্গুয়েস্টিক মাইনরিটি হওয়ার জন্য বিনয় বেশরা সম্ভবত তাকেও মারধর করা হয়েছে গত পরশু দিনকে উত্তরপ্রদেশ পুলিশ তেরো জন বীরভূমের পরিযায়ী শ্রমিককে থানায় তুলে নিয়ে গিয়ে মারধর করা কাগজপত্র সব দেখানোর পরেও তাদেরকে বাংলাদেশি ঘুষ বলে তাদের অত্যাচার চলে এক্ষেত্রে আমাদের রাজ্যের মাইনোরিটি কমিশনের ভূমিকা কী সেটাও জানতে চেয়েছি আপনারা শুনলে অবাক হবেন আমাদের পশ্চিমবাংলায় মন্দির বাজারের ছেলে হুগলিতে ফেরির কাজ করতে গিয়েছিল তাকে দুদিন আটকে রেখে থানাতে বাংলাদেশি বলে কাগজ বৈধ কাগজপত্র দেখানোর বড় তাকে ছাড়েনি যখন খবর পাই এই এর মধ্যে আমি ইনভলভ হয়েছি কোর্ট তার পরিবার যখন থানায় এসেছে বলেছে কোর্ট থেকে তোমরা যাও কোর্টে বুঝে নেবে যখন আমি কোর্টে উকিল রেডি করেছি খবর পাচ্ছি কোর্টে না পাঠিয়ে ওখানেই চারশো টাকা নিয়ে তাকে ছেড়ে দিয়েছে কিন্তু এই চারশো টাকা নিয়েছে কোনো তার এগেনস্টে কোনো রিসিপ্ট কপিও দেয়নি তো এই সমস্ত একাধিক ঘটনা আপনার দুর্গাপুরে যে কাণ্ড ঘটিয়েছে পরিজাত গাঙ্গুলি থেকে শুরু করে নন্দীগ্রামের যে কাণ্ড ঘটিয়েছে গরু ব্যবসায়ীদের উপর আক্রমণ পশ্চিম মেদিনীপুরের দাঁতনে একটি ছেলেকে মেরে দিয়েছে সেই সংখ্যালঘু পরিবারের এই ঘটনা ঘটে যাচ্ছে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় এই ঘটনা রোদের ক্ষেত্রে অথবা এই ঘটনা যেগুলো ঘটেছে তার যারা শাস্তি পাবে সেক্ষেত্রে ভূমিকা কি মাইনোরিটি কমিশনের সে জানতে চেয়েছি আজকে আমি একা এসেছি ডেপুটেশন দিয়েছি এরপরে যদি এই ধরনের ক্ষেত্রে মাইনোরিটি কমিশন শীত ঘুম ঘুমায় তাহলে কিন্তু আগামী দিন এখানে আমি একা আসবো না হাজার ন সাত এখানে দাঁড়াবে প্রয়োজনে যদি মাইনোরিটি কমিশনের কাজ যদি ফাংশন ঠিকঠাক না হয় তাহলে এই অফিস তুলে দেওয়া দরকার এই অফিস বন্ধ করে দেওয়া দরকার তালা লাগিয়ে দিয়ে চলে যাওয়া দরকার কেন একটা অফিস চালাতে গেলে জনগণের ট্যাক্সের টাকায় মাস গেলে কম করে এক কোটি টাকার উপরে খরচ আছে তারপরেও যদি এত টাকা এখানে খরচ করার পরে যদি মাইনরিটি না সেফ থাকে চাই লিঙ্গুইস্টিক মাইনরিটি হতে পারে রিলিজিয়াস মাইনরিটি হতে পারে সেক্ষেত্রে তো প্রশ্ন থেকে যাচ্ছে উত্তর কি পেলেন মাইনরিটি কমিশনের চেয়ারম্যান স্যার ছিলেন সেক্রেটারিয়েট দুজন মেম্বার ছিলেন তারা যথেষ্ট বিষয়গুলো নিয়ে ভাবছেন কিছু কিছু তিনারা কাজ করেছেন আমি প্রশ্ন করেছি তাদেরকে আপনারা শুয়মোটো করছেন না কেন ওনারা বলেন আমরা কিছু ক্ষেত্রে শুয়মোটো করেছি আর যেগুলো অভিযোগগুলো আসছে সেগুলো আমরা তদারুকি করছি তো তারা তাদের মতো উত্তর দিয়েছে তো আমি ওনাদেরকে অনুরোধ করে এসেছি যে যে সমস্ত জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে অন্তত আপনাদের একটা মাইনোরিটি কমিশনের পক্ষ থেকে একটা টিম ভিজিট করা অবশ্যই দরকার তারা এটাতে এগ্রি হয়েছে তারা জানিয়েছেন এই ধরনের ঘটনা যে ঘটে না আর ঘটে তার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য

আর শামসেরগঞ্জের ওয়াক সংশোধনী আইনে কে কেন্দ্র করে একটা অশান্তি তৈরি হচ্ছিল আমরা চাই যারা অশান্তি করেছে তাদের জেলের বাইরে বার হয় তাদের সর্বোচ্চ শাস্তি সেখানে কোনো কনসিডার নাই কিন্তু অনেক মানুষকে শুধু ব্যালেন্স করতে গিয়ে হিন্দু সমাজের মানুষ অনেক নিরহ আছে মুসলিম সমাজের মানুষ অনেক নিরহ আছে শুধু এই ব্যালেন্স করতে গিয়ে অনেক নিরহ মানুষকে ধরে এখনো পর্যন্ত জেলের মধ্যে আটকে রেখেছে এই দুই বন্ধ বিজেপির ক্ষেত্রে বেল হয়ে যাচ্ছে আর নিরব সাধারণ মানুষের ক্ষেত্রে কেন জেল এর বিরোধিতা আমরা করছি এই প্রসঙ্গটাও এখানে উত্থাপন করছি যে এগুলো এগুলো মেনে নেওয়া যায় না এই এই যে যেখানে সক্রিয় হওয়া দরকার সেখানে নিষ্ক্রিয় আর যাদের ক্ষেত্রে নমনীয় হওয়া দরকার সেখানে অতি সক্রিয় এই এই টু টাইপ অফ ফেস মেনে নেওয়া যায় না এটা বন্ধ করতে হবে সংখ্যালঘুদের দেখুন আজকে এখানে মাইনরিটি কমিশনের কাছে এসেছি ছটা ধর্মের ধর্মীয় ভাবে যারা সংখ্যালঘু তাদের তাদের সুখ দুখে পাশে থাকার জন্য কয় কমিশন তৈরি হয়েছে এবং ছাত্রী লিঙ্গুয়istik মাইনরিটি যারা তাদের সুখ দিকে পাশে থাকার জন্য তৈরি হচ্ছে কিন্তু সেই মতো পারফর্ম করছে না বলি আজকে আমরা ছুটে এসেছি ছুটে এসে তাদের ডিউটিটাকে আরেকটু করে আমরা মানে রিমাইন্ডার দিয়ে যাচ্ছি যদি ডিউটি ঠিকঠাক না হয় এর পরের দিন আসবো আমরা ভিড় করে আসবো তখন একা সিদ্ধিকে আসবে না হাজার আসবে তখন জবাব আরো ভালো করে নেব তবে আশা করছি পজিটিভ কাজ করবেন ইনাদের ভাঙবে যে সংখ্যালঘুদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে সেগুলো না হয় এবং যারা অত্যাচার করছে যাদের সর্বোচ্চ শাস্তি পায় তার ব্যবস্থা করবে তারা আজকে কোথায় শুধু মানুষকে অসত্য কথা বলে মিসলিড করেছে মিসগাইডেড করেছে ইসিআর পক্ষ থেকে কলকাতায় কলকাতা সাইডের যিনি ওয়েস্ট সাইডের যিনি সিইও আছেন ওয়েস্ট বেঙ্গল যিনি সিইও আছেন তিনি নবান্নকে চিঠি দিলেন পশ্চিমবাংলায় এসআইআর লাগু হবে এসআইআর করার জন্য চিঠি দিলেন চিফ সেক্রেটারি মনোজ পান স্যার তৈরি ভার্চুয়াল মিটিং করে সমস্ত রাজ্যে জেলার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের ডিএমদের সাথে মিটিং করলেন যে এসআইআর করতে গেলে যে অফিসার লাগে ই আরও এই আরও তো কত শূন্য পদ আছে কি আছে জানার জন্য দেখা গেল ছশো শূন্য পদ আছে মানে একদিকে বলছে এসছে যে এসআইআর হতে দেবো না আর উল্টো দিকে চিফ সেক্রেটারি নিদান দিচ্ছেন নির্দেশ দিচ্ছেন দ্রুততার সাথে এসআইআর যাতে হয় সেই জন্য ছশো শূন্য পদ পূরণ করতে হবে তো আমার বক্তব্য আপনাদের মাধ্যমে যে তৃণমূল কংগ্রেসের এই দিচাইটাকে একটু দেখুন